বুঝতেই পারবেন না যে কোনো একটা মার্কেটের মধ্যে আছেন, কারণ মার্কেটের মধ্যে আসলে আসলে বোঝা যায় যে এই মাল বিক্রির জন্য রেখেছে। বাট এখানে তারা এমনভাবে সাজিয়ে রেখেছে যে এই মার্কেটের এই প্রোডাক্টগুলো দেখলে মনে হয় যে এরা এখানে কিছুক্ষণ আগে কোনো মানুষ বসবাস করছে এবং তারা এখান থেকে চলে যায়, তারপর এখানে আমরা ভিজিট করতে আসি। এমনভাবে সাজানো হয়েছে প্রত্যেকটা জিনিস, কারণ প্রত্যেকটা জিনিসকে বিক্রি করার জন্য এত ধরনের বিজ্ঞাপন আমি আগে কখনো দেখিনি। এখানে যেভাবে করে বিজ্ঞাপন তারা দিছে, কারণ আমি আগে আগে অনেক দেশে মানে খাট পালং যত কিছু আছে, সোফা বলেন, চেয়ার বলেন, টেবিল বলেন, যা কিছু আছে প্রত্যেকটা জিনিস বিক্রি করতে দেখলে তারা যেটা বিক্রি করে তারা সেটাই দেখায়। বাট এখানে খাট বিক্রি করার সাথে সাথে তারা বালিশ থেকে শুরু করে খাতা কম্বল যা কিছু আছে সব কিছু দিয়ে সাজিয়ে একদম আকর্ষণীয়ভাবে তুলে ধরছে। বাট এটা একটা স্পেশাল জিনিস ছিল। আর এখন যেখানে আছে এটা দেখলে মনে হয় যে একটা বাসর ঘর, এটা কোনো এক ধরনের মেয়েরাই হয়তো এগুলো ক্রয় করবে, কারণ এটা একটা মেয়েদের ডিজাইন করে বানানো হয়েছে। কারণ উপর থেকে কেমন জানি মশারি মশারি একটা ভাব আছে, নিচে তারপর পিঙ্ক পিঙ্ক ভাব আছে। এটা আসলে কোনো ছেলেদের হয়তো বা পছন্দ হবে না। সো যাই হোক, এবার আমরা চলে আসলাম আর একটা গলিতে। আর এখানে এত পরিমাণে গলি ভরা যে গলিগুলোকে ঘুরাতে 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 আমার এই ব্লগটা হয়তো বা এক দেড় ঘন্টা সময় লাগতে পারে। বাট আমি অতগুলো আসলে দেখাতে পারবো না, আমি যতগুলো দেখাতে পারছি ঠিক অতগুলোই আপনাদের মধ্যে শেয়ার করছি। এখানে পুরো মার্কেটটা ঘুরতে গেলে হয়তো চার পাঁচ ঘন্টা সময় লাগতে পারে। সো এবার আমরা সোফার কাছে আসলাম, আর এই সোফাটাই আমাদের কাছে পছন্দ হয়েছে যে এই ক্যাটাগরির সোফাটাই নেব। বাট কোন কালারটা নেবো এটা আমরা ঠিকভাবে এখনও চয়েস করতে পারি না। বাট তাদের ওখানে প্রায় কালার আছে একশোর মতো কালার আছে, কোন কালারটা নেবো আমরা ঠিক জানি না। আর সোফার মধ্যেও অনেক পথ আছে, কারণ সোফা বড় ছোট, কার বাসায় কোন ধরনের সোফা লাগবে এগুলো আগে চয়েস করতে হবে। তো আমরা নেব মোটামুটি যেগুলো আমাদের বাসার সাথে যায় বা যে বাসা আমরা কিনতে যাচ্ছি ইতালির মতো স্থানে, সেখানে আসলে কোন সোফাটা আমরা নিতে পারবো, কোনটা আমাদের বাসার স্থানের সাথে যাবে, সো সেগুলোর সাথে আমাদের চয়েস করে তারপর এখান থেকে আমাদের সোফা কিনতে হবে। আজকে যেহেতু আমরা সোফা কিনবো না, জাস্ট দেখতে আসলাম। এরপর আমাদের সোফা দেখার পরে আমাদের কাজ হচ্ছে যে আমরা যে বাসা কিনতে যাচ্ছি যে সেই বাসার সাথে এই সোফার স্থানটা আমাদের বাসায় বসানো যাবে, ছোট হবে না বড় হবে, এই বিষয়ের উপর অনেক ধরনের বিবেচনা করতে হবে। তারপর আসলে সোফাগুলো কিনতে হবে। সো এরপর আমি সোফাটার যে ফোল্ডিং বিষয়টা আছে এটাকে একটু খুলে দেখলাম যে আসলে খোলার পরে কেমন হয় আর না খুললে কেমন হয়। সো খোলার পর পর আমার ছোটো ভাই উপরে যে শুয়ে পড়লো। এরপরে সোফাটাকে যদি আপনি যদি চান আবার ফোল্ডিং করে ছোট করে রাখতে পারবেন, চাইলে উপরে শুয়ে থাকতে পারবেন। কোনো ধরনের ফিল্ম বলেন, নাটক সিনেমা যা কিছু বলেন, শুয়ে শুয়ে বলেন, বসে বসে বলেন, পুরো পরিবার নিয়ে বলেন, সিঙ্গেল বলেন, সবাই মিলে উপভোগ করতে পারবেন। পরবর্তীতে আরও একটা সোফাকে একটু খুলে দেখলাম। সোফাগুলোর কাপড়গুলো একদম মারাত্মক এক ধরনের কাপড়, শোয়ার পরে মনে হয় যে একদম অন্য কোনো স্থানে শুয়ে আছে এমন ধরনের ফিল হয়। এরপর আরেকটা সোফার মধ্যে দেখলাম যে নিচে আবার এক ধরনের গুপ্তধন রাখার মতো একটা স্থান আছে, যে কেউ চাইলে বুঝতে পারবে না যে এই সোফার নিচে কোনো ধরনের জিনিস আছে। সো এরকম একটা গোপন স্থান দিয়ে রাখছে তারা এই সোফার নিচে। মূলত এখানে কোনো ধরনের লক নাই, এটা নর্মালভাবে আপনি চাইলে যে কোনো কিছু রাখতে পারবেন, এমনভাবে তারা বানানো হয়েছে। বাট আমি প্রথমে দেখে বুঝিনি, কিন্তু তারপর কেমন কীভাবে জানে মনে হলো যে প্রথমে ভাবছিলাম যে এটার নিচে হয়তো বা কোনো ধরনের ফোল্ডিং বিষয় আছে যে চেয়ার বাড়বে কমবে বা সিট বাড়বে কমবে এমন একটা বিষয় আছে। পরে খুললাম, পরে দেখলাম যে ভিতর থেকে একটা বক্স বের হয়ে আসলো যে ভিতরে কিছু রাখা যায়। তো এরপরে একটা এখানে দেখলাম যে প্রচুর পরিমাণে পেন্সিল আছে, পাশে কাগজ আছে, ফিতা আছে। আপনি চাইলে এখান থেকে এগুলো নিয়ে যেতে পারবেন, নিয়ে কোনো ধরনের খাট বলেন সোফা বলেন এগুলো মাপ দিতে পারবেন যে আপনি আসলে কোনগুলো নিতে চান, কোনগুলোর সাইজ কেমন হয়। সো এগুলো আপনি চাইলে জানতে পারবেন এখান থেকে। এরপর একটা পেন্সিল নিয়ে নিলাম, একটা কাগজ নিয়ে নিলাম। ছোটো ভাই অনেকক্ষণ এগুলো নিয়ে আঁকা আঁকি করলো, আর পেন্সিলের উপরে তাদের যে কোম্পানি, কোম্পানিটার নাম লেখা আছে। সো এরপরে আমাদের এই মার্কেট ঘোরাফেরা শেষ, মন্দ কনভিনিয়েন্স। এরপর আমরা অন্য আরেকটা মার্কেটে যাব, যেটা ইতালির সবচেয়ে জনপ্রিয় এবং বিখ্যাত একটা মার্কেট, যেটা যে মার্কেটে আপনি মিডিয়া জগতের প্রত্যেকটা জিনিস আপনি ওই মার্কেটের মধ্যে পাবেন। সো আমরা এখন এরপরে ওই মার্কেটের গন্তব্যে যাব, কিন্তু বাইরে বের হওয়ার পরে এমন একটা গরমের তাপ লাগলো। এতক্ষণ আসলে এসির ভিতরেই ছিলাম, বাট বাইরে বার হওয়ার পর প্রচুর পরিমাণে একটা গরমের তাপ লাগলো, যেহেতু ইতালিতে এখন অলরেডি গরম শুরু হয়ে গেছে। সো যাই হোক গাইজ, এবার আমরা চলে আসলাম মিডিয়া ওয়ার্ল্ডের পার্কিংয়ের স্থানে। সো গাড়িটাকে পার্ক করার পরে আমরা নিচতলা থেকে দোতলায় উঠলাম এবং ওঠার পরে হাতের সামনে একটা লিফট পড়লো। আর এই লিফটগুলো আমার ছোটো ভাই খুব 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 বেশি পছন্দ করে, যে লিফটগুলোকে দেখলে তার উল্টোভাবে বলেন, সোজাভাবে বলেন, সামনে থেকে পিছে, পিছে থেকে সামনে, নিচে থেকে উপরে, উপরে থেকে নিচে, সবসময় তার এভাবে চড়তেই হবে, চড়তেই হবে। এই মার্কেটটা আসলে আমার ছোটো ভাই সবসময় এখানে কয়েকবার করে উঠবে। যাই হোক, তার কাছে ভালো লাগে। এখানে কয়েক মিনিট দাঁড়ালাম, কয়েক মিনিট ভিডিও করলাম, আর ভিডিও রেজলিউশনগুলোও দেখলাম খুব ভালো হয়, মানে ফোন দিয়ে ভিডিও করার পরে অনেক ধরনের সিস্টেমগুলো ভালো। সো এরপরে ঢোকার সাথে সাথে আমাদের সামনে প্রথম গেট পার করে আমরা ভিতরে ঢুকলাম। আর ভিতরে ঢোকার পরে মিডিয়া জগতের যা কিছু আছে সব কিছু শুরু হয়ে গেছে, বাট এখনও শুরু হয়নি। এবার আছে ছোটোখাটো মার্কেটগুলো। এখানে যেহেতু ছোটো ছোটো মার্কেটগুলোও আছে, আপনি বলতে পারেন যে বিশাল একটা শপিং মল। আপনি এখানে আসলে এমন কোনো ধরনের জিনিস না আছে এখানে আপনি পাবেন না। সো আমরা মিডিয়া ওয়ার্ল্ডের যে মেইন শপিংটা শপিং মলটা আছে, সো আমরা ওইখান দিয়ে প্রবেশ করিনি, আমরা তার বিপরীত সাইড দিয়ে প্রবেশ করছি। এই জন্য আসলে আমাদের সামনে অনেক ধরনের মার্কেটগুলো শো করছে। এবার আমরা আসলাম ঘড়ির দোকানের সামনে, যেখানে এক একটা ঘড়ি তিরিশ হাজার, চল্লিশ হাজার, এক লক্ষ টাকা পর্যন্ত এখানে ঘড়ি আছে। বাট আমরা মার্কেটের ভিতরে প্রবেশ করিনি ঘড়ির দোকানের, জাস্ট গ্লাসের উপর দিয়ে দেখলাম যে আসলে ঘড়ির দামগুলো কেমন। আর এই মার্কেটে আমরা খুব